বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা জনগণের পাশে থাকবেন। গত 13 আগস্ট ক্যান্টনমেন্টে বিশেষভাবে মিটিং আয়োজন করা হয়, যেখানে সকল অফিসার অনলাইন এবং অফলাইনে যুক্ত হয়। তিনি আয়োজনে সকলের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশ সেনাবাহিনী জনগণের আস্থার একমাত্র পন্থা, সকলেই আমাদের ভরসা করে। আর দেশের জনগণের স্বার্থে কোনো প্রকার ফায়ারিং বা আঘাত করা যাবে না। আর সকল অফিসারদের উদ্দেশ্যে বলে, কোনো প্রকার গুজবে কান না দিতে, প্রয়োজনে যে কোনো প্রশ্ন তাকে করতে পারবে, যে কোনো সময়, যে কোনো ধরনের। পাশাপাশি সকল অফিসারদের এবং কর্মকর্তা কর্মচারীদের সর্বদা সততা, নিষ্ঠা ও পরায়ণতার সাথে দায়িত্ব পালন করতে বলেন।